awami league আমলে প্রবল দমনপীড়নের মুখেও কিছু পত্রিকা এবং গ্রন্থকার সাহসের সঙ্গে সন্ত্রাসী বাহিনী গঠনের পটভূমি বিশ্লেষণ করেছেন। এর তাত্ত্বিক দিক নিয়ে পরবর্তীকালে লেখালেখিও হয়েছে। আমি কিছু উদ্ধৃতি তুলে ধরছি। মুজিব আমলে rokkhibahini সহ অন্যান্য নির্যাতনকারী বাহিনীর কার্যকলাপের বিরুদ্ধে সাপ্তাহিক হলিডে ছিল বেশ সোচ্চার। এসব বাহিনীর গঠন, উদ্দেশ্য ও সন্ত্রাস সম্পর্কে সে সময় হলিডেতে বেশ কয়েকটি আলোচনা প্রকাশিত হয়। আমরা এখানে তিনটি লেখা তুলে ধরলাম। The face of terror শীর্ষক রচনায় লেখা হয়, স্বাধীন বাংলাদেশের ভৌগোলিক ও রাজনৈতিক অঙ্গনে এস্টাবলিশমেন্ট কর্তৃক সৃষ্ট সন্ত্রাস তার নগ্নরূপ লাভ করেছে। শাসকদের অস্ত্রের ভাষায় কথা বলা এবং প্রাতিষ্ঠানিক সন্ত্রাস ও আধা সন্ত্রাসের ব্যাপকতার কারণে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। মুজিববাদের আদর্শ ব্যর্থ হওয়ার পর সন্ত্রাসের আশ্রয় গ্রহণ অবধারিত হয়ে পড়েছে তাদের জন্য। সত্যবঞ্চিত নতুন শ্রেণী যারা এস্টাবলিশমেন্টের উচ্চপদে আরোহণ করেছে, শ্রেণী স্বার্থ রক্ষায় তারা প্রাথমিকভাবে আশ্রয় গ্রহণ করেছে মুজিববাদের ছায়াতলে। কোনো আদর্শ নয়, কেবল তাদের স্বার্থ রক্ষায় তারা ব্যবহার করছে নেতার ক্যারিশম্যাটিক ইমেজ এবং ভুয়া ধ্বনি তুলছে সমাজতন্ত্রের। বাংলাদেশের শাসক গোষ্ঠীর যারা সদ্য সম্পদশালী হয়েছে জাতির শ্রমে, তারা তাদের সম্পদ বৃদ্ধি এবং তার নিরাপত্তার জন্য গড়ে তুলেছে নতুন নতুন উপকরণ। আগের বাহিনীগুলোকে তারা তাদের স্বার্থ রক্ষায় ব্যবহার করছে, উপরন্তু নতুন করে গড়ে তুলেছে নতুন নতুন বাহিনী। নতুন বাহিনীগুলো দুভাগে বিভক্ত, লাল বাহিনী বা স্বেচ্ছাসেবক বাহিনীর ন্যায় আধা সরকারি প্রাইভেট বাহিনী এবং দুই প্যারামিলিটারি সংস্থা জাতীয় রক্ষী বাহিনী। বর্তমান রাষ্ট্রব্যবস্থায় নিজের স্থানাধিকারের জন্য আধা সামরিক বাহিনী তৈরি শাসকদের সহজাত স্কিম। জাতীয় রক্ষী বাহিনী তৈরি শাসক গোষ্ঠীর সেই স্কিমেরই অংশ। আধা সামরিক সংস্থা এই ধরনের রাষ্ট্রের সঙ্গে বস্তুত যুক্ত হয়েই থাকে, যা প্রাইভেট আর্মি নয়। এই ধরনের বাহিনী তৈরি কোনো সরল বা রুটিনগত ব্যাপার নয়। শাসক গোষ্ঠীর বাইরের সহায়তা ছাড়া এই ধরনের বাহিনী গড়ে তুলতে পারে না। সহজে অনুমান করা যাচ্ছে যে রক্ষী বাহিনীকে দিয়ে সেসব কাজ করানো হবে যেসব কাজ সেনাবাহিনী বা পুলিশের সীমা বহির্ভূত। কিন্তু সেই কাজগুলো কি? আসল লক্ষ্য হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে শাসক গোষ্ঠী ও সীমান্তের অপর পারে তাদের মদতদাতাদের উদ্দেশ্য সাধনে সহায়তা করা। তারপর থেকে রক্ষীবাহিনী রাজনৈতিক উদ্দেশ্যেই ব্যবহৃত হয়েছে। রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন অত্যাচারিত ব্যক্তি রক্ষীবাহিনীর তৎপরতা, বাড়াবাড়ি এবং নির্মমতার বিরুদ্ধে যে অভিযোগ আনছেন তাতে স্পষ্ট হচ্ছে এই বাহিনী তৈরির আসল উদ্দেশ্য। এসব প্রমাণ করছে যে রক্ষীবাহিনী মুজিব বাহিনীর প্রাতিষ্ঠানিক রূপ মাত্র, গঠনের দিক না হলেও রাজনৈতিক বিবেচনায়। রক্ষীবাহিনী গঠনে বাইরের শক্তির ভূমিকা চিহ্নিত করা কঠিন। নব্য ঔপনিবেশ সামরিক প্রতিষ্ঠান সবসময় সাম্রাজ্যবাদী শক্তির বরকন্দাজ হয়ে থাকে।
স্ট্যাটাসকোতে এর খুঁটি রয়েছে, কারণ এসব দেশের নিজস্ব সম্পদ এত বেশি নয় যা দিয়ে অত্যাধুনিক সামরিক বা আধা সামরিক বাহিনী পালন করা যায়, যেগুলো যুদ্ধের সময় যুদ্ধ যুদ্ধ খেলা চালাবে এবং অন্য সময় নির্যাতন চালাবে। এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, বাইরের প্রকাশ্য বা গোপন সাহায্য ছাড়া এই ধরনের বাহিনী তৈরি ও লালন পালন অসম্ভব। আমাদের এক্ষেত্রে বহিঃশক্তির ভূমিকা বলতে প্রতিবেশীর কথাই বোঝানো হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক অবস্থার সঙ্গে যার স্বার্থের সম্পর্ক বিদ্যমান। এখানে কৌতূহলের বিষয় হচ্ছে, যেখানে অবজেক্টিভ যুক্তি দেখিয়ে বাংলাদেশে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার প্রশ্নটি ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, সেখানে সতেরো হাজারের শক্তিশালী ও বিশেষ বাহিনী বা রক্ষীবাহিনী গড়ার সময় অর্থের টান পড়েনি। এই ঘটনায় প্রমাণিত হয় যে রক্ষীবাহিনী গড়ার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য এবং বাংলাদেশ সরকার ও ভারত সরকারের মধ্যে বিভ্রমাত্মক স্বার্থ রয়েছে। এই কথা অস্বীকার করার উপায় নেই যে রক্ষীবাহিনীর গঠন ও পরিচালনা সবকিছুর মধ্যেই একটা গূঢ় রহস্য লুকিয়ে আছে। এই বিশেষ ও স্বায়ত্তশাসিত আধা সরকারি বাহিনী নিয়ে বাংলাদেশে বিতর্কের ঝড় উঠেছে। তুলনা করতে পছন্দ না করলেও এই বাহিনীর কাজের সঙ্গে অনেকেই আবিষ্কার করেছে ভারতের সেন্ট্রাল রিজার্ভ ফোর্সের কাজ, যে বাহিনী সন্ত্রাসবাদ আক্রান্ত পশ্চিমবাংলায় তৎপরতা চালিয়ে আসছে। রক্ষীবাহিনীর নির্দয় অপারেশন, যেখানে সংবেদনশীলতার লেশমাত্র নেই, ইত্যাদি তাকে সমগোত্রীয় বলে প্রতিপন্ন করেছে। জাতীয় রক্ষীবাহিনী মূর্তিমান সন্ত্রাস, একে গঠন করা হয়েছে জনগণকে দমনে, বিপ্লবী রাজনীতি উৎখাতকরণে এবং বাংলাদেশের শাসক গোষ্ঠী ও তার মুরব্বী ভারতের স্বার্থ রক্ষার লাঠিয়ালের কাজ করতে। জাতীয় রক্ষীবাহিনী এবং ভারতের কেন্দ্রীয় রিজার্ভে পুলিশের মধ্যে কার্যপ্রণালী ও নির্যাতনের পদ্ধতিগত দিক নিয়ে সাদৃশ্য রয়েছে। ভিসেজ অফ কাউন্টার রেভলিউশন শীর্ষক রচনায় লেখা হয়, একাত্তরের অবরুদ্ধ বাংলাদেশে থাকার শোচনীয় অভিজ্ঞতা যাদের রয়েছে তারা হয়তো পাকিস্তানি সেনাবাহিনীর ভীতিকর সংস্থা সার্ভিস সেপার্স গ্রুপের সঙ্গেও দেশ ও নামকরণ নির্বিশেষে এই ধরনের সংস্থাগুলোতে আগাগোড়াই এক ধরনের গঠনমূলক সাদৃশ্য বিরাজ করে। যেহেতু এরা হচ্ছে মূলত উন্নত পুঁজিবাদী দেশগুলোতে পুঁজিবাদের প্রতিরক্ষায় এবং সাম্রাজ্যবাদী শক্তিগুলোর প্রতি আনুগত নব্য উপনিবেশের সরকারগুলোর অবস্থান সুরক্ষায় ব্যবহৃত প্রতিবিপ্লবের অস্ত্র। এখানে সাম্রাজ্যবাদ বলতে একচেটিয়া পুঁজির প্রসার ছাড়াও সামাজিক সাম্রাজ্যবাদী ও উপসাম্রাজ্যবাদী শক্তিগুলোকে বোঝানো হয়েছে। শেষের নামকরণটি ভারতীয় শাসক শ্রেণীর সম্প্রসারণবাদী প্রবৃত্তিকেও বোঝানোর জন্যই বলা হয়েছে। বিপ্লবের মতো প্রতিবিপ্লবও একটি বহুল অপব্যবহৃত শব্দ। সমাজতন্ত্রের মতো এটাও শাসক শ্রেণীর ব্যবসার পুঁজি হয়ে দাঁড়িয়েছে এবং প্রায়ই সম্ভাব্য সামরিক বিপ্লবের তোড় থেকে আত্মরক্ষার জন্য একে ব্যবহার করা হয় কাকতাড়ুয়ার মতো। সামাজিক পরিবর্তনের জন্য জনগণের ভিত্তির দৃঢ়তার সমান অনুপাতে বৃদ্ধি পায় প্রতিবিপ্লবের তীব্রতা। প্রতিবিপ্লব তার শাব্দিক অর্থের মতোই বিপ্লবের প্রতিপক্ষ এবং সামন্তবাদ, আধা সামন্তবাদ ও পুঁজিবাদী উৎপাদন প্রক্রিয়ায় সমাজতান্ত্রিক পদ্ধতিতে উত্তরণের উদ্দেশ্যে এবং শ্রমিক শ্রেণীর বিপ্লবী চেতনাকে প্রতিহত করার জন্য ব্যবহার করে শুদ্ধিকৃত উৎপীড়ন। কিন্তু বিভিন্ন পরিস্থিতিতে এটা বিভিন্ন আকৃতি ধারণ করে এবং এর কুৎসিত চেহারা লুকানোর জন্য পরিধান করে বিবিধ মুখোশ।
হার্ভার্ড মার্কারের ভাষায় প্রতিবিপ্লব প্রধানত এবং পাশ্চাত্যে সম্পূর্ণরূপেই নিরোধমূলক। এখানে কোনো নতুন বিপ্লবকে বাতিল করা নয় এবং অদূর ভবিষ্যতে তেমন কিছু নয়। তবুও বিপ্লবের ভীতি যা সৃষ্ট হয় সাধারণ স্বার্থে গড়ে তোলে প্রতিবিপ্লবের বিভিন্ন পর্যায় এবং ধরন। অন্যদিকে তৃতীয় বিশ্বের সামাজিক রাজনৈতিক গঠন প্রণালীতে প্রতিবিপ্লব খোলাখুলিভাবেই আক্রমণাত্মক, যেহেতু একে মুখোমুখি হতে হয় সর্বোচ্চ মাত্রার বিপ্লবী সম্ভাবনার, এমনকি কখনো বিপ্লবেরও। সেজন্যই এর নিষ্ঠুরতা আর দমন কৌশলে সে নির্লজ্জ হয়ে থাকে। একাত্তরে বাংলাদেশে পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যা পরিষ্কারভাবেই পাকিস্তানি সেনাবাহিনীর প্রতিবিপ্লবের চরিত্র তুলে ধরে। জনগণকে দাবিয়ে রাখার বাধ্যতামূলক ইচ্ছা এবং পরিব্যাপ্ত অথচ অত্যন্ত সম্প্রসারণশীল বিদ্রোহী সংগ্রামের বিরুদ্ধে মুষ্টিমেয় সামরিক আমলাকে নির্বিবাদে গণহত্যার দিকে ধাবিত করে। এবং আমাদের নেতৃত্ব যে নির্দোষভাবে পাকিস্তানি শাসকবৃন্দ কর্তৃক কথার ফাঁদে পা দিয়ে এবং অসহযোগ ও অহিংস আন্দোলনের বৈশিষ্ট্যগুলো সম্বন্ধে দুর্বিনীত প্রচারণার মাধ্যমে জাতীয় দমননীতির বিরুদ্ধে জনগণের এই বিপ্লবী প্রচণ্ডতাকে ছাড়িয়ে যেতে সমপরিমাপে উৎসাহী ছিলেন, তাও অস্বীকার করা যায় না। পাকিস্তানি সেনাবাহিনীর মতো প্রতিবিপ্লবী সংগঠনগুলোর কার্যপ্রণালী চরম নিদর্শন বিশেষভাবে তুলে ধরার জন্য এসব বর্ণনা করা হয়েছে। প্রসঙ্গ ছিল আজকের থেকে ভিন্ন। প্রসঙ্গ ছিল জাতীয় দমন এবং অভ্যন্তরীণ ঔপনিবেশবাদ, যার একক প্রকাশ ঘটেছিল তৎকালীন পূর্ব বাংলায়। তখন থেকেই ইতিহাস প্রত্যক্ষ করছে বাংলাদেশের জনগণের যুদ্ধ শুরু এবং প্রতিবিপ্লবের ধাত্রীগণ কর্তৃক প্রত্যাখ্যান ও অকালজাত্যতা, সেটাই ভিন্ন ও দীর্ঘ প্রসঙ্গ। মূল প্রসঙ্গে ফিরে আসা যাক। একইভাবে বৈপ্লবিক উত্থানের, যাকে সাধারণভাবে বলা হয় জাতীয় গণতান্ত্রিক বিপ্লব, পূর্বেই তা বিভ্রান্ত করার জন্য প্রতিবিপ্লবী সংগঠন হচ্ছে জাতীয় রক্ষী বাহিনী। পূর্বের অনুচ্ছেদে বর্ণনা অনুযায়ী পুলিশ এবং সেনাবাহিনী দমনের মতো ঐতিহ্যবাহী হাতিয়ারগুলোকে বাদ দিয়ে তৈরি করা হয়েছিল একে। কারণ হচ্ছে যে এই দুটো সংগঠন দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের কারণে আর কোনোভাবেই সঠিক অর্থে এদের নিজেদের উত্তরাধিকারী সংগঠনে পরিণত হয়নি। বস্তুত এই সংগঠন দুটোর বিরাট এক অংশ জনগণ ও তরুণ গেরিলাদের ঘনিষ্ঠ সহযোগিতার সশস্ত্র প্রতিরোধে অগ্রগামী ভূমিকা পালন করেছে। সেজন্য আমরা সবসময় দেখেছি যে আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে মুজিবনগরের নেতৃবৃন্দ, স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধা সংগঠনগুলোকে সবসময় সন্দেহের চোখে দেখেছেন। এইভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং তাদের পরামর্শ নির্দেশদাতা ভারতীয় শাসক শ্রেণীর ঘোর বিদ্বেষপূর্ণ প্রচারণার মাধ্যমে সশস্ত্র এক জাতিই হয়ে গেল বিতর্কিত। মুজিব বাহিনীর ছেলেদের ধীরে ধীরে জাতীয় পুনর্গঠনের কাজ থেকে সরিয়ে দেওয়া হলো। তথাকথিত জাতীয় মিলিশিয়া বাহিনী গঠন করেই ভেঙে দেওয়া হলো শুধুমাত্র তাদেরকে হতাশ করার জন্য, যারা রক্ত দিয়ে যুদ্ধ করেছেন। গ্রাম নিরাপত্তা বাহিনী গঠন করা হয়েছিল স্বাধীনতা যোদ্ধাদের নিয়ে এবং তা আবার সরকারই ভেঙে দিয়েছে, যেহেতু যোদ্ধা তরুণদের উৎপাদনক্ষম উদ্দেশ্যে কাজে লাগানোর কোনো লক্ষ্য এই ধরনের সংগঠনগুলোর ছিল না।
লক্ষ্য ছিল ভারতীয় সামরিক যন্ত্র এবং শাসক শ্রেণীভুক্ত তাদের সহযোগীদের দ্বারা পরিকল্পিতভাবে জনগণের মাঝে সন্ত্রাস আর দমন ছড়িয়ে দেবার জন্য প্রতিবিপ্লবী সংগঠন গড়ে তোলা। জাতীয় রক্ষী বাহিনী হচ্ছে এই নারকীয় পরিকল্পনার ফসল এবং স্বাধীনতার চেতনাধারী সংগ্রামীদের এতে অন্তর্ভুক্ত করা হয়নি। পাছে প্রতিবিপ্লবী বল প্রয়োগে নীরবে অংশগ্রহণ করতে তারা অস্বীকার করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আড়ালে জাতীয় রক্ষী বাহিনীকে প্রতিষ্ঠা করা হয় প্রধানমন্ত্রীর নিজস্ব বাহিনী হিসেবে। প্রধানমন্ত্রীর প্রধান কর্মসচিব এই সংগঠনের বেসামরিক প্রধান বলেই পরিগণিত হতেন, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়, নিয়ন্ত্রণ ছিল অন্যখানে। গঠনমূলক ও কার্যকরীভাবে rokkhibahini হচ্ছে ভারতের সিআরপির প্রতিচ্ছবি। পার্থক্য হচ্ছে ভারতের সিআরপি গঠন করা হয় সেখানকার জাতীয় গণতান্ত্রিক বিপ্লবকে দমনের জন্য এবং সেটি নিয়ন্ত্রিত হয় ভারতীয় শাসক শ্রেণীর সরাসরি নিয়ন্ত্রণে, আর রক্ষী বাহিনীকে নিয়ন্ত্রণ প্রশিক্ষণদাতাদের মাধ্যমে ভারতীয় প্রতিষ্ঠান। রক্ষী বাহিনীর কথিত পরিচালক তার পরিচালিত সংগঠনে কি হচ্ছে তা জানেন কিনা ভাববার বিষয়। এখানে উল্লেখযোগ্য যে rokkhibahini প্রশাসনিক এবং রাষ্ট্রযন্ত্রের অন্য সব স্তরের সঙ্গে বিরোধ সৃষ্টি করেছে, বিশেষত সেনাবাহিনী, পুলিশ ও আমলাতন্ত্রের সঙ্গে। বাংলাদেশ সেনাবাহিনী থেকে রক্ষী বাহিনীতে ডেপুটেশনে আসা নন কমিশন অফিসাররা রক্ষী বাহিনীর কাঠামোতে তাদের অসঙ্গতির কারণে সেনাবাহিনীতে ফিরে গেছেন। পুলিশের সঙ্গে সংঘর্ষের উদাহরণ প্রচুর এবং সেনাবাহিনীর লোকজনের সঙ্গে ছোটখাটো দুর্ব্যবহার বিভিন্ন জায়গায়, বিশেষ করে চট্টগ্রামে গোলমালের সূত্রপাত করেছে। জেলা, মহকুমা, শহর বা গ্রামগুলোতে রক্ষী বাহিনীর কার্যক্রম স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা না করে আলাদাভাবেই পরিচালনা করা হয়েছে। আমি নির্দিষ্ট ঘটনাসমূহের উল্লেখ করা থেকে বিরত রইলাম, যা এমনকি সরকারি বা আধা সরকারি সংবাদপত্রে অবশিষ্ট কটি বিরোধী দলীয় সংবাদপত্রের কথা বাদ দিলেও ছাপা হয়েছে। এখন এই বিরুদ্ধাচারণ কি উদ্দেশ্য প্রণোদিত নাকি পরিস্থিতির পরিপ্রেক্ষিতেই স্বাভাবিক? আমি মনে করি এটা যতটা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে স্বাভাবিক ততটাই উদ্দেশ্যমূলক। তাছাড়া বল প্রয়োগ হয়েছে ঘৃণার। একজন সহানুভূতিশীল ব্যক্তিকে রোবটে পরিণত করার জন্য যে নিপীড়ন ব্যক্তির চিৎকার ও যন্ত্রণার প্রতি থাকবে, নির্মম প্রতিবিপ্লবী বল প্রয়োগের সংগঠনকে করা হয় মনুষ্যত্বহীন। অতএব সমবেত করা লোকদের লম্পট ও নৃশংস হতে শিক্ষা দেওয়া হয়, তাদের মনে ঢুকিয়ে দেওয়া হয় সীমাহীন শক্তির চেতনা। তাদের শিক্ষা দেওয়া হয় অন্যদের ঘৃণা করার মাধ্যমে নিজেদের বিরুদ্ধে ঘৃণা সৃষ্টি করতে, যাতে করে মানবীয় সহানুভূতিগুলো তাদের মন থেকে দূর হয়ে যায়। রক্ষীবাহিনীর নির্যাতনের ভয়ানক কাহিনীগুলোর সঙ্গে শুধুমাত্র হিটলারের এম এম, ভারতের সিআরপি, পাকিস্তানের এম এস জি, ইন্দোনেশিয়ার ধর্মান্ধ যোদ্ধা ও তাদের মতো অন্যদের নির্যাতনের বিভীষিকার সঙ্গেই তুলনা মেলে। রক্ষীবাহিনীর অপারেশন ও তার সাথে সন্ত্রাসের কিছু ঘটনাবলীর সংক্ষিপ্ত বর্ণনায় দেওয়া যাক। এগুলো সাম্প্রতিক ঘটনাবলী। আওয়ামী লীগের গুন্ডাদের ঘনিষ্ঠ সহযোগিতায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় rokkhibahini কর্তৃক নির্বাচন পূর্ব তছনছ এখানে উল্লেখ করা হয়নি। এছাড়াও প্রচুর নির্যাতন চলেছে। এক রিপোর্ট অনুযায়ী খুলনায় rokkhibahini আবারও সন্ত্রাসের সৃষ্টি করেছে। দুজন নিরপরাধ লোকের জীবনাবসান হয়েছে তাদের হাতে।
এইভাবে চার মাসের মাঝে রক্ষীবাহিনীর হাতে পাঁচজনের মৃত্যু হল। রিপোর্টে আরও বলা হয়েছে, অবৈধ অস্ত্র রয়েছে শুধুমাত্র এই সন্দেহে rokkhibahini আশরাফুল ইসলাম নামক একজন ছাত্র এবং ফেরদৌস শেখ নামক একজন ক্ষুদ্র ব্যবসায়ীকে ধরে নিয়ে যায়। তাদের গৃহ ও নিকটবর্তী এলাকার পূর্ণা তল্লাশিতেও অভিযোগ করার মতো কিছু পাওয়া যায়নি। গ্রাম থেকে তিন মাইল দূরে দৌলতপুর থানায় অন্য বারো জন সন্দেহভাজনের সঙ্গে তাদের দুজনকে আনা হয়। দৌলতপুরের পুলিশ ভয়ের সঙ্গে দেখালো যে ছয়জনের মধ্যে দুজন মৃত। রক্ষীবাহিনীর হাতে নিহত অন্য তিনজন হচ্ছেন খুলনা, যশোর, বাহিরদিয়ার আব্দুল জব্বার ও আব্দুল খালেক এবং কৃষক সমিতির কমলেশ চন্দ্র দাস। জনৈক দুর্নীতিপরায়ণ আওয়ামী লীগ সদস্যের হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে প্রথম দুজনকে পিটিয়ে হত্যা করা হয় এবং কমলেশকে গুলি করে মারা হয়। অন্যান্য আরও ঘটনাবলী রয়েছে, যার কিছু উদাহরণ আমি লিপিবদ্ধ করছি। রাজশাহী জেলার রক্ষী বাহিনীর কমান্ডার বি কে সরকার ছাত্রলীগের কর্মী নার্গিস সিদ্দিকীকে ধরে নিয়ে যায়। কিছুদিন পর তা বস্তাবন্দি মৃতদেহ পাওয়া যায়। রক্ষী বাহিনীর অত্যাচারের শিকার হয়ে আরেকজন জাসদ কর্মী চুন্নু এখন মানসিক বিকারগ্রস্ত হয়ে রয়েছেন পাবনা জেলে। এই সমস্ত ঘটনাবলী বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনীর লোমহর্ষক অত্যাচারের এবং খোদা না খান্তা পশ্চিমবঙ্গের সিআরপির হত্যাকাণ্ডের কথা মনে করিয়ে দেয়। তারা হত্যা ও বিনাশ করেছে দুষ্কৃতিকারীদের। প্রশাসন ও তাদের প্রভুদের মধ্যে দুষ্কৃতিকারী শব্দটি বোঝায় মাওলানা ভাসানী থেকে শুরু করে মোহাম্মদ তোহা ও আব্দুল মতিন পর্যন্ত সবাইকে, এবং বর্তমানে সমস্ত জনসাধারণ হচ্ছে দুষ্কৃতিকারী। পাকিস্তানি সময়ের মতো বাঙালিরা হচ্ছে দুষ্কৃতিকারী জাতি। এইভাবে rokkhibahini হচ্ছে প্রতি বিপ্লবের অস্ত্র, যার উপর এমনকি সর্বভোগ শ্রেণীর শাসকেরও কোনো নিয়ন্ত্রণ নেই। ভারতীয় শাসক শ্রেণীর অনুগত এক সরকারকে এবং ভারতীয় উপসাম্রাজ্যবাদের সম্প্রসারণবাদী স্বার্থকে রক্ষা করার জন্য এটা করা হচ্ছে সিআরপির সম্প্রসারণ। এর নিঃশ্বাস রয়েছে মৃত্যু আর ভীতি। আপনি অথবা আমি যে কেউ হতে পারি এর শিকার, এবং বাংলাদেশে প্রশাসনের পুস্তকে আমরা পরিচিত হব দুষ্কৃতিকারী হিসেবে। শেখ মুজিবুর রহমানের সরকারের নিজেদের এবং জনগণকে রক্ষী বাহিনীর কার্যক্রম গঠন ও আর্থিক বিষয়াদি ব্যাখ্যা করার সময় এসেছে, যেহেতু এটা সরকার এমনকি রক্ষী বাহিনীর বিরুদ্ধেও যেতে পারে। পাছে রক্ষী বাহিনী নিজস্ব এক পথ বেছে নেয়। Sanction to the field dissenter শীর্ষক নিবন্ধে বলা হয়, একজন প্রধানমন্ত্রী যখন প্রকাশ্য জনসভায় নির্দেশ দেন যে নকশালদের দেখামাত্র গুলি করো, তখন রাষ্ট্রীয় পর্যায়ে রাজনৈতিক হত্যাকাণ্ড চালানোর জন্য অন্য কোনো অনুমোদনের আর দরকার পড়ে না। বাংলাদেশের প্রধান কুলপতিদের শীতল এই ঘোষণার মধ্যেই সম্ভবত নিহিত ছিল তার রাষ্ট্র সম্পর্কিত মনস্তত্ত্ব, যার প্রকাশ ঘটেছে অবচেতনভাবে। আর এই খেলার প্রকাশ্য রূপ দেখা গেল যাতে প্রতিভাত হল যে রাজনৈতিক প্রতিপক্ষের চ্যালেঞ্জ তারা রাজনৈতিকভাবে মোকাবেলা করবে না। তাই পুলিশ ফোর্স, যারা গত বৃহস্পতিবার সকালে ইন্টারকন্টিনেন্টালের প্রাঙ্গণে স্বাধীনতার পর প্রথমবারের মতো রক্তের স্বাদ গ্রহণ করেছে, হয়তো তারা নেড়েচেড়ে পরিষ্কার করছে তাদের নবগৃহীত অটোমেটিক অস্ত্রগুলো, যাদের পছন্দনীয় শিকারদের রক্তপাতের জন্য জবাবদিহিতার সম্মুখীন হবে না।
প্রধানমন্ত্রীর নির্লিপ্ত হুমকি বাস্তবায়নের ক্ষেত্রে বাদ পড়বে না সরল রাজনৈতিক পর্যবেক্ষকরাও। বাঙালিদের মধ্যে নকশালরা যেখানে আলাদাভাবে চিহ্নিত কোনো জীব নয়, সেক্ষেত্রে বিরুদ্ধ মতের যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে বুলেটের খোরাক হবার পথ প্রশস্ত করা হলো। এটা করা হলো ক্ষমতার অধিষ্ঠিতদের ক্ষমতা সংরক্ষণের স্বার্থে।